Hello friends, good evening, welcome back to my channel Sandhya vlog. Sandhya ব্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত। আমি সন্ধ্যা, আমি তোমাদের সাথে নিয়ে আজকে একটা নতুন ভিডিও স্টার্ট করছি। আর তোমাদের অনেক ভালো লাগবে। তো গাইস, আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছো তাদের thank you so much. আর আমার এই ভিডিওটি যারা পেজ থেকে দেখছো তো তাদেরকে আমি অনুরোধ করবো আমার পেজটা ফলো করে দেওয়ার জন্য, ঠিক আছে? পেজ থেকে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? চলো ভিডিওটা শুরু করি। তো গাইস দেখো, সন্ধ্যাবেলা দেখতে পাচ্ছ চায়ের গ্লাস আর বিস্কুটের প্যাকেট নিয়ে হাজির হয়েছি। কারণ বলো তো, সন্ধ্যাবেলা জানো তো এই শীতের সময় তো পড়ে থাকে না, শীত পড়ে থাকে না গাইস, একটু গরম গরম চা না হলে না পুরো জমেই না, হ্যাঁ। তার জন্য দেখো সন্ধ্যাবেলাতে আমি সন্ধ্যা দেখানোর পরে একটু চা করে নিলাম। চা করে বিস্কুট দিয়ে নোনতা বিস্কুট আমার হাতে ছিল, মোনাকা বিস্কুট, সেগুলো ভিজে ভিজে আমি খেয়ে নিলাম। তারপর গাইস দেখো চলে এসেছি একটু রাতে ডিনারে, তো মানে ডিনারের জন্য। তো ডিনারে আজকে কী কী বানাচ্ছে তোমরা দেখতে পাচ্ছ, পরোটা আর দুধ দিয়ে সুজি করবো। এই যে বাটিতে দেখতে পাচ্ছ না দুধ, দুধ দিয়ে সুজি বানাবো। এটাকে এমনি সুজি তো তোমার খাওয়া হয় তাই না, আর সুজিগুলো জানো তো তোমার সুজি ঘরে থাকলে তোমার না করলে সুজিতে পোকা লেগে যায়, হ্যাঁ। তো ওই জন্য দেখো মানে খুবই আমি এক্সাইটেড যে কখন সুজিটা আমি দুধ দিয়ে বানাবো। তো দেখো এই সুজিটা আমার তেলে ভাজা হয়ে গেছে অলরেডি। তো দেখো আমি দুধটা ঢেলে দিলাম কি পুরো তোমার 500 দুধ, এটা আর কি 500-600 গ্রাম দুধের প্যাকেট আর কি বড়, ঠিক আছে, যাই হোক। তো দেখো অল্প করে সুজি দিয়েছি, মানে দুধে মানে জল দিতে যেন না হয়। করে দেখো বাটাটা ধোয়ার জন্য সামান্য একটু হয়তো আমি জল দিলাম আর কি, মানে সুজিতে আর কি দিলাম। একটু বেশি রকম জল দিন, তোমরা তো বলবে দুধের মানে দুধের সুজি বললে তোমার জল দিয়ে সুজি বললে দুধের সুজি করছে এরকম মানে বলবে কি, যাই হোক। তো দেখো দেখতে তো পেলে বাটাটাতে দুধ ছিল, তার জন্য একটু সামান্য একটু জল বুলিয়ে দিলাম সুজিতে, আর খাঁটি দুধের সুজি আর কি, ঠিক আছে। তো গাইজ আজকে রাতে তোমার মেনুটা আগে পুরো জমেই গেল, দেখতে পারলে তোমার পরোটা আর সাথে তোমার দুধ দিয়ে সুজি আর কি। তো দেখো গাইজ অর্ধেকটা কয়েকটা না তোমার পরোটা হয়েই গেছে, ওই দেখো থালে অলরেডি রয়েছে। তো চলো একটু চিনি দিয়ে দিই, তোমার সুজিতেও তেলে ভাজা হয়ে গেলে লবণ দেওয়া হয়ে গেছে, এবার দেখো চিনি দিলে হয়ে যাবে। আর যেন দেখো বেশি রকম তোমার চিনি, আমাকে তো ডক্টররা একদম মিষ্টি জিনিস খেতে মানায় করেছে গো। তো দেখো এই করছি তো বানাচ্ছি যেখানে, একটু তো আমাকে খেতেই হবে তাই না। তো চলো দেখো বেশি রকম চিনিটা বেশি রকম দেওয়া হয়ে গেলে বলো, আর চিনি তো না দিলে তোমার একদম ভালো লাগে না। তো তারপর গায়ে দেখো মানে পরোটা এ দেখো আর দুটো আর না একটা আছে, তো সব প্রায়ই তো পরোটা হয়ে গেল। কিন্তু অনেক দিন থেকে মনটা খপখপ করছিলো না তো গাইস, যে কখন মা নিজে পরোটা সুজি খেতে মনে হচ্ছে, পরোটা সুজি খেতে মনে হচ্ছে। আমার কারণে যেন তোমার এতটা খাবার জিনিস কেন যে খেতে মনে হচ্ছে সেটা আমি নিজেও জানি না। আজকে এটা খেতে মনে হচ্ছে, আগামীকালকে ওটা খেতে মনে হচ্ছে, অমুক দিন ওটা খেতে মনে হচ্ছে। জানো তো গাইস রাত পোয়ালে না আমার যে খাবারের মেনুটা আমি আগে আগেই বলে দেওয়া হয়, যে আমার বিছানা থেকে আমি বলে দিই যে আজ সকালে এই মেনু হবে, আজ রাতে এই মেনু হবে, আজ দুপুরে এই মেনু হবে। এটা হচ্ছে আমার কেন গো আমি জানি না, তবে আগে এরকম হতো না গো, কিন্তু এখন না আমার এই বেশ কয়েকদিন ধরে না আমার বেশ মেনুটা আমার আগেই মানে রাত পোয়াতে না পোয়াতেই মেনুটার কথা না আমার আগেই বলা হয়ে যাচ্ছে। তো দেখো কী বলো তো একটু আলুটা মানে কেটেছি জানো তো, মানে তাওয়াতে তার তেল বোলানোর জন্য, খুন্তি দিয়ে তো তোমার সমস্ত মানে পুরো তাওয়াটাতে তোমার তেল দেওয়া হয় না, ওই জন্য আমি দেখো তেলটা বাটিতে করে আমি ঢেলেছিলাম আর কি, ঠিক আছে। তো একটা আলু কেটে নিলে তোমার তাওয়াটাতে বেশ মানে বোলাতে তোমার অনেক সুবিধা হয়। তো দেখো গাইস এই পরোটাগুলো বেশ হয়ে, আর গাইস জানো তো এই যে তোমার পরোটা বানাতে কী পিটপিটে গায়ে বলেন তো, তোমার রুটি লুচি তো বরং ভালো গো, তোমার বেলে দিলে গোল করলে হয়ে গেলে ফটাফট হয়ে গেলে, কিন্তু এটা তোমার একদমই হবে না আর কি, ঠিক আছে।
তার কারণে দেখো ফাইনালি দেখো খাবার নিয়ে বসে পড়েছি ডিনার আর কি। দেখো সুজি আর পরোটা আর তোমার কুমড়োর ঝাল ছিল, ওটা আমি নিইনি, কারণ তোমার পরোটার সঙ্গে তো ভালো লাগবে না লাগবে কি জানে না, তবে ওই জন্য নিই। আর গাইস এই শীতের রাতে জানো তো এই এরকম হালকা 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 পাতলা এরকম ডিনার পেলে কীরকম মজা হয় বলো তো না, পুরো জমে যায় একমাত্র। তোমরা শীতের রাতে কিন্তু ভাত খেও না, তবে তোমরা হালকা পাতলা এরকম টাইপের একটু মেনু খাও। হ্যাঁ গাইস, এর মধ্যে যদি তোমরা তোমার রুটি খেতাম না তাহলে তোমার বেশ ভালো হতো। পরোটা তোমার তেলে ছাঁকা তেলে নয়, তবুও তো তোমার তেলের জিনিস তাই না, দেখো পেটে তো অনেক ক্ষতি করবে। তো এই যাই হোক গাইস, আর দেখো কী বলছিলাম তো কিছু একটা ভিডিও মানে কারণের জন্য আমাকে ভিডিওটা মানে এডিট করে মানে কী বলো তো, এই যে ভয়েসটা আমি কথা বলেছি ওটাকে আমি ডিলিট করতে হয়েছে, তো আমি নিজের এখন ভয়েস দিচ্ছি, ঠিক আছে। কেন বলো তো, আমি জানো তো তোমাদের সঙ্গে রাতে গুড নাইট না জানিয়ে আমি ঘুমিয়ে শুয়ে পড়েছিলাম আর কি, ঠিক আছে। বিছানার মধ্যে পুরো ঢুকে গেছিলাম, তো ভাবলাম যে আমার তো ভিউয়ার্সদের আমার বন্ধুদের আমার গুড নাইট জানানো হয়নি। তো দেখো ফোনের লাইট জ্বেলে আর একটা মোবাইলে লাইট জ্বেলে এই ফোনটাতে একটা ভিডিও শ্যুট করলাম যে এরকম, তো চলো গুড নাইট, তোমরা সকালে ঘুমিয়ে পড়ো এরকম করে বলছি। হ্যাঁ গাইস মর্নিং, দেখো সকাল সকাল আমি উঠে পড়েছি, রান্নাবান্না হয়ে গেছে, 5টার সময়তে যে উঠেছি দেখতে পাচ্ছ না, তোমার ভাত সবজি আর এখানে দেখো জল গরম আমার খাওয়ার জন্য। আর লাস্টে দেখো একটা সবজি নামিয়ে তোমার আলু পেঁয়াজ ভাজা করছি, কারণ জানো তো গাইস তোমার রাতে তো তোমরা দেখলেই পরোটা হয়েছিল না, সেই পরোটা জন্য আমার আলু ভাজাতে খেতে ভীষণ ইচ্ছা করছে, ওই জন্য আমি আলু ভাজা করে নিলাম। তো গাইস দেখো সকালবেলা তোমার রান্না বান্না হলো, ঠিক আছে। এবার দেখো আমি ব্রেকফাস্ট করবো, ঠিক আছে। চলো তা কী ব্রেকফাস্ট করবো চলো একটু দেখে নাও, ঠিক আছে। এখানে সবই রয়েছে, দেখো আলু সবজিটা রান্না করলাম, এখন আলু ভাজা হলো, ওই দেখো সুজি আছে। এখন তাহলে আমি ব্রেকফাস্ট করব, পরোটা নেবো, বুঝলে, পরোটা। এ দেখো পরোটা আছে, চারটে খাবো পরোটা এখন। আর এ দেখো আলু ভাজা আছে, আলু ভাজা নিয়ে নেবো একটু। এ দেখো আলু ভাজা, অনেকটা তেল হয়েছে জানো আইস, এত তেল খাওয়া তো উচিত নয় বলো, অনেকটা তেল হয়ে গেছে দেখেছো। চলো একটু সুজি নিয়ে নিই, হ্যাঁ চলো গাইস খাওয়া দাওয়া করে নি। হ্যাঁ তো গাইস তোমাদের বললাম না আমি সকালবেলায় যে ব্রেকফাস্ট করছি, পরোটা খাচ্ছিলাম। তো দেখো গাইস ব্রেকফাস্টের নাম করে সকালবেলা ভাতও খেয়ে নিলাম। দেখো পরোটা সুজি খেয়ে দেখো আলু ভাজা ছিল তাহলে, এই দেখো ভাত, দেখো তাহলে ব্রেকফাস্টের নাম করে ব্রেকফাস্ট হলো, ভাতও খাওয়া হয়ে গেল, দেখেছো। চলো কাজকর্ম করে নিই, শুয়ে পড়লাম কাজ করতে করতে, ঠিক আছে। ঘর মুছে ঝাড় দিয়ে স্নান করে নেবো একদম, কালকে না হলে তোমার গতকালকে তোমার জল চলে গেছিলো, স্নান করতে পারিনি।
গতকালকে তোমার পুরো 10টার দিকে মনে হয় জল চলে গেছিলো, স্নান টান কিচ্ছু করতে পারেনি। সেই বিকাল 5টার সময় 5:30টার সময় তোমার জল এসেছিলো, প্রায় 6টার সময় তো মনে হয় কালকে স্নান করেছিলাম। জলটা ভাগ্যিস তোমার গরম ছিল, তাই যদি ঠান্ডা থাকতো তাহলে ভাবতো তো কী অবস্থাটা আর হতো আর কি, তাই না? চলো। ও দেখো বিয়েতে পরে গেছিলাম, দেখো শাড়িগুলো আমি এখন ভাঁজ করে রেখে দেবো। দেখো ভাঁজ করে রেখে দিলাম, মানে এখন পরবো, যেখানে শাড়ি টাড়ি থাকে আমার সেখানে রেখে দেবো। এই দেখো সায়া, হলুদ, হলুদ ব্লাউজ, এই দেখো একটা শাড়ি, দেখো একটা শাড়ি। তো গাইস এই শাড়িগুলোর মধ্যে তোমাদের কোন শাড়িটা সব থেকে বেশি ভালো লাগছে অবশ্যই কিন্তু জানিও তো, ঠিক আছে? চলো গাইস আমার স্নান কমপ্লিট হয়ে গেছে। দেখো আজকে আমি নতুন লুকে এসেছি, তো আমাকে নতুন লুকে কেমন লাগছে অবশ্যই জানিও, ঠিক আছে? তো এই দেখো শাড়ি পরেছি।